তখন আমার চাচা শ্বশুর উনি প্ল্যান করলেন যে আমাকে পাইতে হইলে আমার স্বামীকে তিনি বুঝাইয়া বিদেশে পাঠাইয়া দিবেন। তখন আমার চাচা শ্বশুর আমার স্বামীর সাথে কথা বলে। এক পর্যায়ে আমার স্বামীকে বুঝাইয়া তার টাকা দিয়েই আমার স্বামীকে বিদেশে পাঠাইয়া দেয়। বিদেশে পাঠাইয়া দেওয়ার পর আমি গ্রামের বাড়িতে আমি একাই থাকি। তখন আমার চাচা শ্বশুর আমার প্রতি কুদৃষ্টিতে সবসময় তাকায়। আমার আমি যখন রাতে ঘুমোতে যেতাম তখন আমার চাচা শ্বশুর আমার দরজায় আইসা নক করতো। মানে আমার আমি আমার প্রতিটা রাত মানে এরকম মনে হইতো যে এ বুঝি চাচা শ্বশুর আসলো, আইসা আমার আমার সাথে খারাপ কিছু ঘটাইবো, এরকম মনে হইতো আমার। যে আমার মনে হইতো যে আমার চাচা শ্বশুর আমার সাথে খারাপ কিছু একটা করবে বলেই সে আমার সাথে সবসময় আমার দরজার সামনে আইসা নক করতো। মানে আমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, মানে এভাবে তিনি প্রতি রাতেই আমার দরজার সামনে আইসা মানে তিনি নক করতো। মানে আমাকে বলতো যে উঠো তো বৃষ্টি, উঠো, তোমার সাথে কিছু কথা আছে। মানে এক এক অজুহাত দিত, মানে আমাকে বাহিরে আনার জন্য উনি সব সময় মানে একটা অজুহাত খুঁজতো যে দেখো তোমার জন্য শাড়ি আনছি, এরকম বলে। তখন এক পর্যায়ে দেখা যায় যে আমি তার কথায় রাজি হয়ে যাই। রাজি হওয়ার পর মানে ওই চাচা শ্বশুরও আমাকে অনেক ভালোবাসে, ভরপুর ভালোবাসা দেয়। আমিও ওনাকে ভালোবাসা ফেলছি। উনি আসসালামু আলাইকুম।
এটা কখনো আচ্ছা আপনি আপনার এত হওয়ার পর আমি
হ্যালো সুপ্রিয় বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে আমার জীবন থেকে নেওয়া একটা গল্প তুলে ধরব।
না ঠিক আছে ভাইয়েরা, আপনারা
আশা করি তোমরা মনোযোগ সহকারে সেই গল্পটি শুনবা। আমার নাম বৃষ্টি,
গল্প বলে আপনারা বলবেন
আমার গ্রামের বাড়ি রংপুর। আমার আমার বয়স যখন চার চার পাঁচ বছর তখন আমার বাবা মা মারা যায়।
থাকতেই পারে।
আমার নানা নানিও নেই। তখন আমার মামা আমার দায়িত্ব নেয়, দায়িত্ব নিয়ে আমাকে লালন পালন করে।
করে রাখে। আপনার ওয়াইফ আপনার আপনার ওয়াইফ
মূলত আমি আমার মামার বাড়ি থেকে বড় হয়েছি।
আপনার আরেকজনকে আপনার আপনি করাবেন,
উনি আমাকে সবভাবেই সাহায্য করত। আমাকে লেখাপড়ার আমার লেখাপড়ার দায়িত্ব আমার মামাই নিছে।
আপনিও খাবেন,
আমি যখন এসএসসি পাশ করি তখন আমার মামার অবস্থাটা এত বেশি ভালো ছিল না।
আরেকজন পাকান। সবার কাছে আমি
আমার লেখাপড়ার ইচ্ছা থাকলেও আমার মামার ওই রকম আর্থিক অবস্থা ভালো ভালো ছিল না।
তো দেখা যাচ্ছে অনেক নারীরা অনেক করে চলে আসে,
সে কারণে তিনি আমাকে বেশি লেখাপড়া করাইতে পারে নাই।
হচ্ছে জামাই তার সাথে
তখন গ্রামের একজন ঘটক এসে বলল যে আমার মামাকে যে তোর ভাগ্নিকে একটা, তোর ভাগ্নির জন্য একটা ঘর আনছি, বিয়ের ঘর, অনেক বড় গৃহস্থী বাড়িতে, তোর ভাগ্নি অনেক সুখে থাকবে। তখন আমার মামা ওই ঘটকের কথা শুনে আমাকে পারিবারিকভাবে আমার মামার মামা ওই পাত্রকে দেখে দেখা আমাকে ওই গ্রামের ওই গৃহস্থী বড় বাড়িতে আমাকে বিয়ে দেয়। তখন আমার বলতে গেলে আমার স্বামী এত ভালো ছিল না, তিনি কর্মঠ ছিল না, তিনি মানে সংসারে টাকা বেশি দিতে পারতো না, তার চলার মতো এত ভালো দিকও ছিল না। সে তার কাজকর্ম করতে গেলে সে অনেক অলস টাইপের ছিল, সে কাজকর্ম করতে চাইতো না। আমার সংসারে সবসময় একটা অভাব অনটন লেগেই থাকতো। একদিকে আমার চাচা শ্বশুর ছিল, তিনি অনেক ধনী ছিল, তার অনেক সম্পত্তি ছিল। আর আমার হাজবেন্ডের ওইরকম সম্পত্তিও ছিল না। আমার হাজবেন্ড এই মাঠে কাজ করতো, জমিনে কাজ করে এমনও দিন যায় যে তার পকেটে দশ টাকাও থাকে না। সে সংসারে ওই রকমভাবে টাকা পয়সা কেনাকাটা কোনো কিছুই আমাকে দিতে পারতো না। কিন্তু আমার চাচা শ্বশুরের আমার প্রতি সবসময় একটা বাজে দৃষ্টিতে তাকাইতো, ওইটা আমি বুঝতে পারতাম। কিন্তু আমি ওনার ওই তাকানোটাকে আমি অন্যদিকে এড়িয়ে নিয়ে যেতাম, যে মানে আমি নিজেকে বোঝাইতাম যে ওনার তাকান তাকানোটা আমি দেখি নাই। তো এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, মাস যায়। তখন আমার চাচা শ্বশুর উনি প্ল্যান করলেন যে আমাকে পাইতে হইলে আমার স্বামীকে তিনি বুঝাইয়া বিদেশে পাঠাইয়া দিবেন। তখন আমার চাচা শ্বশুর আমার স্বামীর সাথে কথা বলে। এক পর্যায়ে আমার স্বামীকে বুঝাইয়া তার টাকা দিয়েই আমার স্বামীকে বিদেশে পাঠাইয়া দেয়। বিদেশে পাঠাইয়া দেওয়ার পর আমি গ্রামের বাড়িতে আমি একাই থাকি। তখন আমার চাচা শ্বশুর আমার প্রতি কুদৃষ্টিতে সবসময় তাকায়। আমার আমি যখন রাতে ঘুমোতে যেতাম তখন আমার চাচা শ্বশুর আমার দরজায় আইসা নক করতো। মানে আমার আমি আমার প্রতিটা রাত মানে এরকম মনে হইতো যে এ বুঝি চাচা শ্বশুর আসলো, আইসা আমার আমার সাথে খারাপ কিছু ঘটাইবো, এরকম মনে হইতো আমার। যে আমার মনে হইতো যে আমার চাচা শ্বশুর আমার সাথে খারাপ কিছু একটা করবে বলেই সে আমার সাথে সবসময় আমার দরজার সামনে আইসা নক করতো।
মানে আমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, মানে এভাবে তিনি প্রতি রাতেই আমার দরজার সামনে আইসা মানে তিনি নক করতো, মানে আমাকে বলতো যে উঠো তো বৃষ্টি, উঠো, তোমার সাথে কিছু কথা আছে। মানে এক এক অজুহাত দিত, মানে আমাকে বাহিরে আনার জন্য উনি সব সময় মানে একটা অজুহাত খুঁজতো যে দেখো তোমার জন্য শাড়ি আনছি, এরকম বলে। তখন এক পর্যায়ে দেখা যায় যে আমি তার কথায় রাজি হয়ে যাই। রাজি হওয়ার পর মানে ওই চাচা শ্বশুরও আমাকে অনেক ভালোবাসে, ভরপুর ভালোবাসা দেয়। আমিও ওনাকে ভালোবাসা ফেলছি। উনি ওনার সাথে আমার এভাবে দিন কাটতে থাকে, চাচা শ্বশুরের সাথে দুজনেই ভালো আছি। আর সুপ্রিয় বন্ধুরা, তোমাদের যদি আমার এই গল্পটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।
গল্পটা দ্রুত ছড়াইলে।